बंगाली लोगों का ऊपर अत्याचार नहीं हो रहा है। ये तृणमूल कांग्रेस एक भ्रांति फैलाने का कोशिश कर रहा है, कारण उनको मालूम है वोटर तालिका संशोधित होगा या SIR लागू होगा तो तृणमूल कांग्रेस गया, उसको रक्षा करने का कोई नहीं है। कारण 1.5 करोड़ जो बांग्लादेशी मुसलमान अनुप्रवेशकारी अर्थात घुसपैठी, वो वोटर लिस्ट में नाम घुसा दिया तृणमूल कांग्रेस, उनका नाम जब निकाल जाएगा तृणमूल का वोटर कौन रहेगा, तृणमूल को रक्षा कौन करेगा? इसीलिए तृणमूल तो गया पानी में। इसी डर से तृणमूल कांग्रेस इतना दिन तो मुसलमान कार्ड खेला, वो सोचा था मुसलमान हमको बचा लेंगे, और इस बार जो माहौल आया देखा मुसलमान तो बचा नहीं पाएगा, मुसलमान में तो बांग्लादेशी मुसलमान निकाल जाएगा, तो बाकी जो मुसलमान रहेगा वो तो कुछ कर नहीं पाएगा। इसीलिए उन्होंने एक भ्रांति फैलाने के लिए बंगाल का लोगों को बंगाल का बाहर अत्याचार हो रहा है, कोई अत्याचार नहीं हो। जो लोग बांग्लादेश से आए, बांग्लादेशी मुसलमान घुसपैठी, जिनका ration card, voter I card और आधार कार्ड ममता जी लोग करा दिया, उसी लोगों को छानबीन करके पकड़ा जा रहा है। वो तो अभी बाहर पकड़ा जा रहा है, अगस्त महीना से तो यहीं पर पकड़ा जाएगा, सारे का नाम निकाल जाएगा। जितना भी ममता बनर्जी ये अफवाह फैलाने का कोशिश करे, सीधा हम बोल रहा है ये जो संशोधन का काम, SIR का काम कभी नहीं रुकेगा। 1.5 करोड़ जाली वोटर, बांग्लादेशी मुसलमान घुसपैठी का नाम वोटर लिस्ट से निकाल के ही चुनाव आयोग छोड़ेगा, और ये नाम वोटर लिस्ट से निकाल जाएगा, भुआ वोटर वोटर लिस्ट से चला जाएगा, तो ममता जी भी चला जाएगा, उनको कोई रक्षा करने का कोई नहीं है।
সামনে 26শে নির্বাচন আসছে এবং তাকে ফলো আপ করে মুখ্যমন্ত্রী যে বলছে ভিন্ন রাজ্যে যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, ভিনদেশি রাজ্যতে আমার বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
কোনো বাঙালির ওপর অত্যাচার হচ্ছে না, যা কিছু তদন্ত হচ্ছে সমস্ত বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীদের ওপর হচ্ছে। মমতা ব্যানার্জি এখন বাংলার বাইরের কথা বলছে, আগস্ট মাস থেকে তো এই রাজ্যে হবে, আগস্ট মাস থেকে এই রাজ্যে হবে।
ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে আগত মুসলমান অনুপ্রবেশকারীদের নাম বাদ দেবে ভোটার তালিকা থেকে, তাদের আধার কার্ড, রেশন কার্ড জব্দ করা হবে এবং তার সাথে সাথে মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান যাদের নাম মমতা ব্যানার্জিরা ভোটার তালিকায় ঢুকিয়ে রেখেছে, এই নামও বাদ যাবে। 1.5 কোটি নাম বাদ যাওয়ার সম্ভাবনা এখানে ভোটার লিস্ট থেকে। 1.5 কোটি মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীর নামই যদি কেটে যায় তো মমতা ব্যানার্জির নাম কাটতে কতক্ষণ? সেই কারণে মমতা ব্যানার্জি আর সরকারে থাকতে পারবে না। আর এটা বুঝতে পেরেই উনি এখন প্রাদেশিকতা দিয়ে, বাঙালি সেন্টিমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করতে চাইছে। ঠিক আছে,
এবং যেমন 21শে জুলাই অভিষেক ব্যানার্জি বলেছেন যে পার্লামেন্টে এবার বাংলায় উত্তর দেওয়া হবে, আগে হিন্দি কিংবা ইংলিশ দেওয়া হচ্ছিল, এখন বাংলায় দেওয়া হবে, কি বলবেন?
পার্লামেন্টে বলেন
বাংলায় উত্তর দেওয়া বলেছে।
দেখ না, বাংলায় উত্তর দিলে কি অসুবিধা কোথায়? অভিষেক ব্যানার্জি যদি এতদিন সাংসদ থেকেও যদি মোটা মাথা হয় তাহলে কি বলবো আমি? ওখানে সংসদে যে ভাষায় আপনি কথা বলবেন সেই ভাষার ট্রান্সলেটার ওখানে আছে। অতএব বাংলায় আপনি বলবেন, যে ইংরেজিতে শুনতে চায়, যে হিন্দিতে শুনতে চায়, সঙ্গে সঙ্গে মেশিনের দ্বারা ট্রান্সফার হয়ে সে শুনতে পারবে। অতএব এই মাথা মোটা কথা ও যে কোনো পাঠাদের শোনাতে পারে, আমাদের না শোনা।
এবং আপনি ওই হুগলি জেলার বেগমপুরে এলেন, আপনাদের ভারতীয় জনতা পার্টি কতটা অক্সিজেন পায়?
না না না, ঘটনা হচ্ছে অক্সিজেন তো এমনি পেয়ে যাচ্ছে, কারণ মমতা ব্যানার্জির কাজ করবে। যেভাবে মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তোষামত করছে মমতা ব্যানার্জি, তাতে তো এমনিতেই অক্সিজেন পেয়ে গেছে। মানুষ এবার চিন্তা করে নিয়েছে আর উদ্বাস্তু হব না। যে কারণে হিন্দু জনমানসে একটা প্রতিজ্ঞা এসে দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জিকে না তাড়ালে পশ্চিম বাংলা বাংলাদেশ হবে। অতএব মানুষ এবার ঠিক করে নিয়েছে আর এখানে আমরা উদ্বাস্তু হব না, পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে দেব না। সেই কারণে মানুষ জানে একমাত্র হিন্দুর রক্ষাকর্তা বিজেপি, সেই কারণে বিজেপির সাথে মানুষ আছে। আমরা এখানকার যারা ভারতীয় মুসলমান তাদের আমরা বিরুদ্ধে নই, আমরা তোষামোদের রাজনীতির বিরুদ্ধে হলেও ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নই, কিন্তু যেভাবে বাংলাদেশি বিদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে তোল্লাই দেওয়া হচ্ছে, ভোটার লিস্টে নাম তোলানো হচ্ছে, ওই বিদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের আমরা এখান থেকে তাড়িয়ে ছাড়বো, এটাই আমাদের প্রতিজ্ঞা।
যে ভাষা আন্দোলন শুরু হলো, মুখ্যমন্ত্রী বলছে ভাষা আন্দোলন শুরু হলো, এবার ফিরহাদ হাকিম বলছে বাংলা ভাষায় কথা বলতেই হবে, এই নিয়ে কি বলবেন?
না না, করুক না, ওর ভাষা আন্দোলনে কে পাত্তা দেয়? বেশি আন্দোলন করতে গেলে আর যদি এখানে আইন শৃঙ্খলার অবনতি করায়, রাষ্ট্রপতি শাসনে ভোট হবে এখানে। আমি আগেই বলে দিয়েছিলাম, বেশি বাহাদুরি করতে না যাক, বেশি বাহাদুরি করলে এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট সারা বাংলার মানুষ চাইছে। এই কারণে যদি নিজেরা নিজের গলা হাড়ি কাটে দিতে চায়, তা আমরা আটকাবো কেন? আমরা আরো অনুপ্রেরণা দিয়ে দেবো, দে হাড়ি কাটে, কারণ বাংলা বাঁচুক।
বেগমপুর বাসীদের থেকে কতটা সাড়া পেলেন?
খুবই ভালো সাড়া পেয়েছে। এই তো পিছনে যারা দাঁড়িয়ে আছে সব বেগমপুরবাসী, আমাদের ওয়ার্কার নয়, ওয়ার্কার এইদিকে দাঁড়িয়ে আছে। বেগমপুরবাসী খুশিতে আনন্দে আমাদের কথা শুনে।